অনেক হলো ওপেন বর্ডার অফারে দেওয়া, ধামাকায় দেওয়া, তাই তো? আজকে একটুখানি মিনাকারি অল ওভার জালের মধ্যে একটা কালেকশন অফারে দেওয়াই যাক, তাই না? কেমন হয় যদি মিনাকারি অল ওভার কালেকশন জালে দেওয়া হয়? তো পুজোর সময় এরকম একটা হিট কালেকশন তো একটু অফারে দিলে কেমন ভালোই লাগে, তাই না? তো চলো আজকে ভিডিও শুরু করছি। আজকে ভিডিওটা পুরোটাই থাকবে অফার কালেকশন। আর অফার মানে এটা ভেবো না মিক্স লট দিচ্ছি, অফার মানে এটা হলো দামি কালেকশন অফারে দিচ্ছি। শাড়িটা পুরোটাই চলে যাচ্ছে পৈঠানির মধ্যে, পৈঠানির ডিজাইনে চলে যাবে, দেখলেই বুঝতে পারবে। পুরোটাই পিকক মোটিভে কাজ করা রয়েছে, ভীষণ সুন্দর দেখতে, পুরোটাই ঠাসা কাজে চলে যাচ্ছে। প্রাইসটাও ভীষণ রিজনেবল দেবো, শুধু তোমাদের জলদি জলদি বুকিংটা সারতে হবে। ওকে, চলো ফার্স্ট কালারটা দেখে নেবে। এই যাচ্ছে তোমাদের কালার কম্বিনেশন, একদমই সুন্দর পারে একটা রামা কালারে চলে যাচ্ছে। আমি কালার একটার পর একটা খুলে খুলে দেখাবো, তার আগে ক্লোজলি এটার বডির কাজটা, আঁচলের কাজটা দেখাবি যে অ্যাকচুয়ালি আজ কাজটা কি, মানে কাজটা নিয়ে অনেকের কথোপকথন থাকবে। তার আগে আমি তোমাদের কাজটা রেখে দিলাম যে কাজটা পুরোটাই তোমাদের পিকআপ মোটিভে থাকছে। আর হাত মানে পাড়ের ডিজাইনটা যাচ্ছে তোমাদের এই যাচ্ছে পৈঠানি ডিজাইন। তোমরা বিশ্বাস করবে না শাড়িটা সামনে দিয়ে যাই না ক্যামেরায় কতটা তোমরা গ্লেজই দেখতে পাচ্ছ, সামনে থেকে তার ঢের গুণ মানে মানে টু হান্ড্রেড পার্সেন্ট বেশি গ্লেজ তোমরা পাবে। ফুল শাড়িটার লুকিংটা দেখে নেবে, ভীষণ সুন্দর দেখতে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ক্লোজলি চলে আয় অ্যান্ড ব্লাউজ পিসটা দেখা, ব্লাউজ পিসটা ভীষণ সুন্দর দেখতে, সেলফ ওয়ার্কের কাজের সাথে তোমাদের গোল্ডেন জারি কাজ থাকছে এই ধরনের। ভাবো তো এই ডিজাইনটার সাথে এটা পরলে কতটা খতরনাক লাগবে, তাই না? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। নেক্সট যে কালার তোমায় দেখাচ্ছি সেটা হলো হট পিঙ্ক। এবার কালার কম্বিনেশন দেখাই। ওফ সেই, চল আজ অফার দিতে ভীষণ মজা লাগবে, অফার দিতে আজকে ভীষণ মজা লাগবে। যেমন দাম তেমনি যদি শাড়িটা হতো তাহলে নাই মারাই যেত, কিন্তু যা শাড়ি সেই তুলনায় দাম জিরো পার্সেন্ট হয়ে গেছে, সেইটা আমার কাছে বেশি ভালো লাগছে, ঠিক আছে? সব কালার আলাদা আলাদা, তো সব কালারই দেখাচ্ছি। যেমন ফার্স্ট যে এখন পার্পেলটা দেখাচ্ছি, এই পার্পেলটা না ব্লুইশ টোন রয়েছে, তো আরেকটা পার্পেল দেখাবো, ওটা একটা সিমিলার রয়েছে, তাও আমি দেখিয়ে দিয়েছি। সিমিলার না যদি না দেখাতাম তাও তোমাদের কাছে সেমই লাগতো, কিন্তু তবু আমার দেখাটা দেখানোটা কর্তব্য, আমি দেখিয়ে দিলাম। কালার অপশন দিয়ে বুকিং করবে, একটা কালারের উপর কেউ ঝেপে পড়বে না, কারণ এত সুন্দর শাড়ি যখন এই দামে দেবো না তখন কেউ সবাই চাইবে তার পছন্দের কালারটা পাওয়ার জন্য, কিন্তু একটা কালারের উপর যখন সবাই বলবে যে আমি এই কালারটাই নেবো, তখন কিন্তু অর্ধেক মানুষই শুনবে সোল্ড আউট। ওকে, চলো নেক্সট কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা অরেঞ্জ ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে, এটা কিন্তু অরেঞ্জই ডুয়েল টোন, মানে হট পিঙ্ক কালার, সেটা আমরা আগুন কালার বলি, তার মধ্যে গ্রিন কালারের আর হট পিঙ্ক কালারের তোমাদের মিনাকারি কাজ যাচ্ছে। অসাধারণ একটা লুক ক্রিয়েট করছে, মাইন্ড ব্লোয়িং, মানে শাড়ি শাড়ি রয়েছে, শুধু তোমাদের বুকিংটা তাড়াতাড়ি এবার করতে হবে। ওকে, চলো নেক্সট কালার, নেক্সট কালার তোমাদের যাচ্ছে প্যারট গ্রিনের মধ্যে ডুয়েল টোন। এত পরিমাণে গ্লেজ শাড়িটায়, মনে হচ্ছে না সে পিওর টিউবলাইট লাগানো রয়েছে শাড়িটার মধ্যে, এরকম আমার ফিল আসছে। সেই হয় না সিলভার জারি কাজগুলো দিলে যেমন চকচক করে, এক্স্যাক্টলি সেরকম, বাট এটা চকচকে না, সিলভার জারিও না, রোজ গোল্ড জারি, বাট প্রচন্ড গ্লেজি, ঠিক আছে, প্রচন্ড গ্লেজি। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে আহ পাউডার ব্লু এর সাথে রামা কন্ট্রাস্ট করলে যেরকম টাইপের লাগে এক্স্যাক্টলি সেরকম, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে লুকিংটা, খুব সুন্দর, খুব।
মানে আমাকে যদি জিজ্ঞেস করো শাড়িটা কেমন, আমি অবভিয়াসলি বলবো কালার কম্বিনেশন বিউটিফুল, ঠিক আছে? নেক্সট কালার অপশনে চলে যাচ্ছি। নেক্সট কালার তোমাদের যাচ্ছে কফি পার্পল কালার। কফি পার্পলের মধ্যে তোমাদের চলে যাচ্ছে এই যে এই কালারটা দেখে নাও, আগেরটাতে মধ্যে এটা সিমিলার রয়েছে। তোমরা যেটা ভালো লাগবে সেটাই স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে। ডিজাইন জাস্ট দেখবে, দেখার মতো একটা ডিজাইন দিয়ে দিয়েছি। দামটা এর সাথে ভীষণ সুন্দর দিয়েছি। এত সুন্দর কালেকশনে আজকে যারা যারা বুকিং করবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তারা তারা পাবে শুধুমাত্র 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 this the last colour, শুধুমাত্র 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 বলে দিলাম আবার লাস্ট কালার, মানে একদম মানে কি বলবো মিনাকারি অল ওভার মিনাতে ওপেন বর্ডার ওনার জালের মধ্যে মাত্র আর মাত্র ছশো নব্বই টাকা, six nine zero free shipping all over India. খুব তাড়াতাড়ি এই কালেকশন তোমাদের ঘরে যাবে, তারপর রিভিউ দেবে। ততক্ষণের জন্য বলবো এখনই বুকিংটা করে ফেলো, বেশিক্ষণ দেখার পর কিন্তু সোল্ড আউট হয়ে যাবে। ভিডিওটা ভালো লাইক কমেন্ট অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন।